একশো এপিসোড ভেবেই এক্সাইটেড লাগছে, আর আমার তো আরও এক্সাইটেড লাগছে যে আরও মানে মাইলস টু গো, তো মানে আরও হাজার এপিসোড হবে আর আমরা একসাথে থাকবো।
চরিত্রগুলো এক একজনকে এমনভাবে দেওয়া হয়েছে যেন আমরা এই চরিত্রের জন্যই তৈরি হয়েছি।
ডালি এবং রক্তিমের অসমবয়সী প্রেমের সম্পর্ক নিয়ে শুরু হয়েছিল সান বাংলার ধারাবাহিক আকাশ কুসুম। দেখতে দেখতে একশো পর্বের ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেলল আকাশ কুসুম।
আজ থেকে পনেরো বছর আগে কি দশ বছর আগে টেলিভিশন আর এখনের টেলিভিশন দুটো কিন্তু অ্যাবসোলুটলি আলাদা। আগে এই এত ডিজিটাল কন্টেন্ট ছিল না, এত ইউটিউব চ্যানেল ছিল না, মানে টেলিফোন খুললেই গাদা গাদা রিলস দেখা যায় সেটা ছিল না। তো সেই বাজারে যেখানে মানুষের কন্টেন্টের কোনো অভাব নেই, সেই বাজারে একটা একটা টেলিভিশনের প্রজেক্টকে একশোটা এপিসোড অবধি টেনে নিয়ে যাওয়া, বা যেই সব সিরিয়ালগুলো ধরো আরও বেশি চলছে, ধরো তিনশো কি চারশো এপিসোড চলছে, সেটা কিন্তু ইটসেলফ অ্যান অ্যাচিভমেন্ট। কারণ টেলিভিশন এখন সাংঘাতিকভাবে একটা চ্যালেঞ্জের সম্মুখীন, এই ডিজিটাল কন্টেন্টের মানে চ্যালেঞ্জের সম্মুখীন।
একশো এপিসোড মানে ভাবাই যায় না, খুব কম দিনে আমরা এত তাড়াতাড়ি মানে এত ভালো বন্ধু হয়ে গেছি, পুরো ফ্লোরটা মানে এত ভালো একটা ফ্যামিলি, মানে একশো এপিসোড ভেবেই এক্সাইটেড লাগছে, আর আমার তো আরও এক্সাইটেড লাগছে যে আরও মানে মাইলস টু গো, তো মানে আরও হাজার এপিসোড হবে আর আমরা একসাথে থাকবো। সবচেয়ে তো ইন্টারেস্টিং এটা।
ফার্স্ট মানে সেঞ্চুরি করলে যেরকম মানুষের স্পোর্টসম্যানদের আনন্দ হয়, বা যে hundred is like a completion, তো শুরুয়াতিটা কমপ্লিশনটা আমাদের খুব সুন্দর হয়েছে। আর এবার হেডিং টুয়ার্ডস দুশো, তিনশো, চারশো, যেরকম তুমি বলে অ্যাজ you said হাজার, হাজার হলে তো nothing like it. Let's hope for the best.
কতটা এক্সাইটেড তুমি?
আমি বরাবর ভীষণ এক্সাইটেড, আগেও বললাম। আর আমি কমই বলি, আমি সবাইকে পাশে যে থাকে তাকে বলি সে বলুক।
হ্যাঁ,
আর আমি ভীষণ এক্সাইটেড, আর আমি শুনতে চাই যে কিভাবে বলতে হয়, শুনে নিলাম। এবার আমিও বলবো যে হ্যাঁ, আমার চরিত্রটা খুব পছন্দ হয়েছে, আর আমি চেষ্টা করছি আরও ভালো করে করার।
আমাদের গুটি কিছু চরিত্র আছে যাদের আমাদের মোস্ট অফ the day আমরা সিনে থাকি আর কি। হ্যাঁ, তো সেটা হচ্ছে কি আমাদের বাড়ির দিকটা, এবং ওই বাড়িতেও থাকে তারা প্রচুর, সবাই থাকে কম বেশি করে সবাই আমরা থাকি। বাট এই বাড়িতে যখন আমরা হই বা প্রচুর সিনস যখন পর পর হতে থাকে, তো তখন বুলবুলি এবং মৌমিতা দি এরা মেকআপ রুমে আমাদের প্রচণ্ড হাসায়, বিভিন্ন ধরনের গল্পগুজব হয়।
ইভেন শাওনদিও, মানে আমরা মিস করি যে শাওনদি চলে গেলে বা কখন আসবে, যদি লেট কল থাকে আমরা ভাবি শাওনদি কখন আসছে, নইলে তো ব্যাপারটা জমছে না। আমরা ভীষণভাবে এক্সাইটেড। আমরা আশা করবো যে আমাদের যেটা বললো একশো এপিসোডটা আরও বেশি, হান্ড্রেড থাউজেন্ড অনেক অনেক হতে থাকুক।
খুব ছোট্টবেলায় যখন দু টাকা পাঁচ টাকা পেতাম তখন যেমন জন্মদিনে একশো টাকা দিলে অনেক আনন্দ হতো, ঠিক সেরকম আনন্দ হচ্ছে। জীবনে না এখন হাসার উপকরণ কমে গেছে, এখন সব জায়গায় কঠিন জটিল বিষয় এবং সবসময় একটা ভুরু কুঁচকে থাকার মতো ব্যাপার। তো অদিতি হচ্ছে একদম ফান লাভিং নয়, কিন্তু অদিতি হচ্ছে সরল, সরল মানুষ, যার বুদ্ধিটা বাড়েনি, যার জীবনে খুব অল্পতেই সে সন্তুষ্ট, সেই রকম একটা চরিত্র দেখলে দর্শক নিজের ছোটবেলাকে, ছেলেবেলাকে, ফেলে আসা মুহূর্তকে উপভোগ করতে পারে। যার যতই বয়স হয়ে যাক না কেন, সে যখন বাবা মার হাত ধরে হাঁটতো সেই বয়সে ফিরে যায়।
শুধু স্ক্রিপ্ট পড়লাম আর পার্টটা করলাম চলে গেলাম, না, তাহলে কিন্তু হবে না। আমার মনে হয় যে ভেতরের থেকে অ্যাক্টিংটা তখনই আসে যখন ওর সাথে আমার ওর সাথে আমার বন্ডিংটা ভীষণ ভালো থাকে, আর আমাদের পরিবারের সাথে ভীষণ ভালো বন্ডিং। আমরা চাই যে এটা অনেক দিন কন্টিনিউ হোক, যেরকমভাবে একদম এক নাম্বারে সেই এক নাম্বারটা কন্টিনিউ হোক, অনেক দিন অনেকগুলো বছর এটা চলুক। এবং আমাদের সত্যি বলছি, চরিত্রগুলো এক একজনকে এমনভাবে দেওয়া হয়েছে যেন আমরা এই চরিত্রের জন্যই তৈরি হয়েছি, যেন এই চরিত্রটাই আমাদের জন্য বোধহয় অপেক্ষা করছিল। এবং ভীষণ ভালো চরিত্র, আমরা খুব ভালো কাজ, হ্যাঁ কতটা করছি সেটা আপনারা ভালো বলতে পারবেন না। আমার দিক থেকে আমার এক একটা সিন করে বেশ স্যাটিসফ্যাকশন হয়। বাড়ি গিয়ে যখন ভাবি যে আজকে সারাদিনে কী কাজ করলাম, মনে হয় যে ওটাতে আরেকটু কিছু হলে ভালো হতো, এটাতে বোধহয় একটু ভালোই করলাম, এটাতে বোধহয় আরও একটু দেওয়া উচিত ছিল। কিন্তু দিন শেষে আমার মনে হয় যে আজকের দিনটা খুব ভালো গেল। এটা প্রত্যেক দিন আমাদের বাড়ি গিয়ে মনে হয় এই সিরিয়ালটা করার পর নো ফ্রাস্ট্রেশন, আমাদের ভীষণ ভালো আছি আমরা।
আমার মনে হচ্ছে যে একটা পরিবারের একসাথে হওয়াটা খুব জরুরি আজকের দিনে, কারণ আর এই জন্যই প্রতি বছর যেরকম জন্মদিন আসে, বাট প্রতি বছরের জন্মদিনই কিন্তু স্পেশাল হয় যদি কাছের মানুষগুলো, যদি ভালোবাসার মানুষগুলো, ফ্যামিলির লোকজন যদি পাশে থাকে, তাহলেই স্পেশাল হয় আমার মনে হয়।
আমি তো আগে অনেকগুলো ধারাবাহিকে একশো এপিসোড পালন করেছি, কিন্তু এতটা বন্ডিং মনে হয় হয়নি। আমি খুব ভালো আনন্দ করেছি।
আগে আমরা অনেক ধারাবাহিক করেছি, এগুলো হাজার এপিসোড ছুঁয়েছে আর কি। তো এই যে হাজারের দিকে এগোনো একটা তার প্রথম পদক্ষেপ বলবো। খুবই ভালো লাগছে এই কারণে যে আমরা যারা বিশ্বাস করি যে আমরা যে চরিত্রটা কাজ করি, যে চরিত্রটা রূপায়ণ করি, সেটা আমরা যদি মজা না পাই দর্শকরা মজা পাবেন না করার সময়। তা আমি প্রচণ্ড উপভোগ করি এই চরিত্রটা অনিকেত, এবং আশা করি দর্শকরা উপভোগ করছেন, এই বিশ্বাস থেকেই বলতে পারি। এবং দর্শকদের ভালোবাসা আছে বলেই আমরা একশো পর্ব পেরোতে পারলাম।
একশো পর্বের ম্যাজিক ফিগারে পৌঁছে যাওয়া মানেই কিন্তু চলতে থাকে সেলিব্রেশন। সান বাংলার জনপ্রিয় ধারাবাহিক আকাশ কুসুমের একশো পর্বের উদযাপনে কেক কেটে জমজমাট হই হুল্লোড় করে চলল সেলিব্রেশন। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।